উল্লু দাও, উল্লু দাও।
সোমার কই খুব ভালো হয়েছে।
বাড়িতে শুরু হয়ে গেল বিয়ে, আর আমি তো খুব খুব খুশি, কিন্তু বিয়েটা কার এটা জানতে তো হবেই তোমাদেরকে। তবে কার বিয়ে এখনো কি বুঝতে পারলে? আর আমাদের বাড়িতে বিয়ের আগের দিন থেকেই শুরু হয়েছে প্রচুর প্রচুর নিয়ম কানুন, যারই শুভ সূচনা এখন আপাতত শুরু হয়েছে। তো বিয়ের আগের দিনে এটাই হয় খোলা মঙ্গলা বলে একটা নিয়ম, যেখানে কিন্তু বাড়ির সমস্ত মহিলারা এইভাবে খই ভাজে, আর সেটাই একটা নিয়ম করা হয়। এখানে দেখতেই পাচ্ছ আমার মাও কিন্তু খই ভাজছে, আর তার সঙ্গে হচ্ছে হাসি ঠাট্টা, প্রচুর মজা।
বলছি বলো।
আর বিয়েটা যেহেতু আমাদের গ্রামের বাড়ি থেকে হচ্ছে, তাই জন্য গ্রামের নিয়ম তো বুঝতেই পারছো, আরো অনেক রকমের সুন্দর সুন্দর নিয়ম কিন্তু তোমাদের সাথে সবই শেয়ার করব। বলতে গেলে আমাদের বাড়িতে প্রথম বিয়ে।
কি বল বলো,
কেমন হয়েছে তোমার খোয়াই? ভালো ভালো হয়েছে, হ্যাঁ।
ভালো হয়েছে। সোমার সোমার কই খুব ভালো হয়েছে। সোমার স্পেশাল কই,
আবার বল।
সোমার কই,
সোমার কই সোমার কই করে আছে।
সোমার কই খুব ভালো হয়েছে,
তাহলে এতক্ষণে কি বুঝতে পারলে কার বিয়ে হচ্ছে? হ্যাঁ, আমার দাদার বিয়ে। আর দাদার বিয়ে বলে কথা, মজার অন্তত নেই। আজ থেকে শুরু হয়ে গেল দাদার বিয়ের পর্ব। তো আজকে আমাদের খোলা মঙ্গলা আর আইবুড়ো ভাতের অনুষ্ঠান সবকিছুই তোমাদের সাথে এই ব্লগটায় থাকছে। তো এখানে খোলা মঙ্গলা খই তো ভাজা হলো, আর এখানে কিন্তু চাল কুটতে হয়, ঠিক আছে? হামাল দিস্তার মধ্যে দেখো চাল কোটাকুটি হচ্ছে, সেটা নিয়েও দাদা কি বলবে।
ভালো হয়েছে। সোমার চাল ভালো হয়েছে, ভালো হয়েছে। সোমার স্বর্ণলঘু চাল চৌত্রিশ চৌত্রিশ, হ্যাঁ। লিমিটেড লিমিটেড লিমিটেড।
ভালো বল।
শুধুমাত্র rituals ই নয়, তার সঙ্গে মজা তো প্রচুর আছে। এগুলো এক একটা মজার খেলা। আর তার সঙ্গে যেসব মহিলারা আছে তাদেরকে সিঁদুর পরানো হয়, আলতা দেওয়া হয়। আর হচ্ছে মেয়েদের বাড়িতে আমরা কি কি তত্ত্ব পাঠাবো, মেয়ের জন্য কি কি শাড়ি কিনেছে না কিনেছে সবই কিন্তু প্রত্যেককে সেই দিন দেখাতে হয়। এটাও একটা নিয়মের মধ্যে পড়ে। আর সেই মহা দায়িত্ব পড়েছিল আমারই উপরে। যতই হোক দাদার একমাত্র বোন বলে কথা আমি তো সবাইকে এখানে শাড়ি দেখাচ্ছিলাম, কোনটা কি শাড়ি, এগুলো অবশ্য সব বৌদিরই শাড়ি। আর ওই হচ্ছে বেনারসিটা, যেটা আমি বর্ধমান থেকেই কিনেছিলাম। তো চলো সব কিছু এখানে সবাই দেখছে আর বলছিল খুব সুন্দর হয়েছে বেনারসিটা। আমি বলেছি আমার পছন্দ, দেখতে হবে তো। তো এই করে ওই খোলা মঙ্গলার দিনের অনুষ্ঠান শেষ হলো। তারপরে চলে এসেছি আমরা নেক্সট ডে দাদার গ্রুমিং করতে, মানে গ্রুমের ফাইনাল ডে আর কি। তো দাদাকে জোর করে আমি পার্লারে ধরে নিয়ে এসেছিলাম যে চল চল যেতেই হবে, তোকে একটা ফাইনাল টাচ দিতেই হবে। তো এখানে পুরো একদম ফুল ট্রান্সফরমেশন করিয়ে দিয়েছিলাম ওর, আর তা দেখে বাড়ির লোক সবাই ভীষণ ভীষণ খুশি হয়েছিল। তো এখানে প্রচুর কিছু ওর সঙ্গে হয়েছিল দু ঘন্টা ধরে। আর ফাইনাল লুক দেখে তারপর শুরু হয়ে গেছে এইদিকে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আর সব কিছু ডেকোরেশন কিন্তু আমিই করেছিলাম, পান পাতা, গাঁদা ফুল, সেই সব কিছু ফুল ডেকোরেশনটা দেখে নাও।
এদিকে শুরু হয়ে গেল পায়েস দিয়ে আইবুড়ো ভাত খাওয়ানো পর্ব। প্রথমে কিন্তু মাই খাইয়েছিল, তারপর খাওয়ালো জেঠুমা। তো দাদার লাজুকের মুখটাও দেখো।
বধুয়ানিতে
ও পিসি মাঝে মাত্র দেখা এদিকে মুখ খোলা।
দেখলে তো এদিকে মজার কাণ্ড, বিয়েতে এসব মজা হবে না তো কোথায় হবে। তো মাছের মাথা নিয়ে খুব মজা হলো আমাদের। তো তারপরে দুই পিসি মিলে আইবুড়ো ভাত খাওয়ালো, তারপরে আর কি ভাই বোনদের ফটোশ্যুট হচ্ছিলো, আমরাও একটু খাওয়ালাম দাওয়ালাম। তো এই করতে করতে আইবুড়ো ভাতের দিনটা এইভাবেই শেষ হলো। যদিও আমাদের আইবুড়ো ভাতটা অনেকটাই লেট হয়ে গেছিলো দাদার গ্রুম সেকশনে গিয়ে আর কি। তো যাই হোক, লেট হোক আর যাই হোক, আইবুড়ো ভাত তো হলো। তো আইবুড়ো ভাতের দিন শেষ হয়ে সন্ধ্যাবেলায় এসে শুরু হয়েছিল ফুল পিকনিক, বিয়েবাড়ি উইথ পিকনিক সবই বোধহয় একসাথে হচ্ছিল। তো এখানে মামা বানাতে শুরু করেছিল চপ মুড়ি, আর সেই চপ মুড়ি খেতে আমি ব্যস্ত, খেতে কিন্তু দারুণ হয়েছিল কেউ যদি এমনভাবে মাখিয়ে দেয়। আর এদিকে বাড়িতে হচ্ছিল ছাতনাতলা, ছেলেদের বাড়ি বুঝতেই পারছো তারা অবশ্য নেই, তাই বিয়ের আগের দিন রাত্রেই ছাতনাতলাটা তৈরি হচ্ছিল। না না, এই রাত্রেবেলা কোনো তত্ত্ব টত্ত্ব আসেনি, আমরা তত্ত্ব বানানোর জন্য ট্রেগুলোকে আনছিলাম, আর তাই নিয়েই দাদারা হাসি ঠাট্টা করে উলু দিয়ে আমাদেরকে এমন করে ডাকছিল যেন আমরা তত্ত্ব নিয়েই ঢুকছি। তো বিয়েবাড়ি মানে মজার অন্ত তো নেই, সব কিছুতেই মজা আর কি। তো এদিকে তত্ত্ব ট্রেগুলো এনে রাখলাম, আর তারপরে আমরা বসেছিলাম পুরো সব ভাই বোনরা মিলে কালকে গায়ে হলুদে যাবে যে তত্ত্বগুলো মেয়ের বাড়ি সেগুলোই সাজাতে। তো আমি এখানে একটা শাড়ি নিয়ে খুব কারুকার্য করতে বসেছি, দেখা যাক শেষ অবধি কী বানাতে পারি। ওই দেখো একটা ফুল বানিয়েছিলাম, আর সবাই হাতে হাত মিলিয়ে কাজ করছি যাতে তাড়াতাড়ি কাজটা হয়। অনেক কটাই বেশ তত্ত্ব ছিল, তো প্রায় রাত্রি দুটো অবধি আমরা তত্ত্ব করেছিলাম, আর প্রচুর গল্প আড্ডা হাসি ঠাট্টাও তার সাথে করেছিলাম। তো নিচে খাটে সব মিলিয়ে একদম জমজমাটি কাজ চলছে। আর তারপরে আমি দেখো আবারও একটা শাড়ি নিয়ে বসেছি, যদিও এটাও বৌদির শাড়িই ছিল আর কি। তো এটাকেও একটা কিছু বানানোর চেষ্টা করেছিলাম। তো এইভাবে যখন বানাচ্ছিলাম ওরা আমাকে বলছিল যে আমি নাকি খুব ভালো বানাচ্ছি, খুব প্রফেশনাল টাইপের বানাচ্ছি। একদমই না, আমার এইসব করতে ভীষণ ভীষণ ভালো লাগে, তাই জন্যই হয়তো একটু একটু ভালো পারি। তো ওই আর কি, নিজের তারিফ নিজেই করছি। তোমরাও দেখো তত্ত্ব বানানোটা একটু একটু শিখে নাও।
ওকে দেখাচ্ছে, সুজাতাকে দেখাচ্ছে, সুজাতাকে দেখাচ্ছে।
আমাকে তুলবি না বাবা, আমাকে কাট করে দিবি।
খুব জোরদার কাজ চলছে আমাদের। দাদা নামান,
দিতাছি না, দিতাছি না।
আমাদের বর বসে আছে ডিটান করিয়ে। তা এই করতে করতে রাত্রি দুটোর সময় আমাদের সব তত্ত্ব কমপ্লিট হয়ে গেল দেখো, আর ফুল একদম বেডটা ভর্তি হয়ে গেছিলো। তো তত্ত্বগুলো নিয়ে তো কালকে গায়ে হলুদে যাবো, আর সেই ব্লগটা আবারও আসছে। ততক্ষণের জন্য এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।